নমস্কার, আমাদের MSGA কোচিং সেন্টারের স্টুডেন্ট অ্যাডমিশন চলছে। এটা হলো কুশমন্ডি ফতেপুর, ক্লাস সিক্সে স্টুডেন্টের অ্যাডমিশন চলছে। অ্যাডমিশন করাচ্ছেন আমাদের সুধীরবাবু। আর আমাদের ফতেপুর কোচিং সেন্টারের অফিসে আজকে উপস্থিত উপস্থিত আছেন আমাদের কিছু দিদিমণি, মাস্টারমশাইরা এবং গার্জিয়ান। আমাদের কোচিং সেন্টারে অ্যাডমিশন চলছে। আপনারা যদি আমাদের এই কোচিং সেন্টারে অ্যাডমিশন করাতে চান, সময় নষ্ট না করে আপনারা খুব তাড়াতাড়ি অ্যাডমিশন করান, কারণ আমরা পনেরো তারিখ থেকে আমাদের যেখানে যেখানে কোচিং সেন্টার রয়েছে আমরা ক্লাস শুরু করে দেব। এবং আমাদের কোচিং সেন্টারের যে সমস্ত পদ্ধতিগুলো রয়েছে অন্যান্য কোনো কোচিং সেন্টারের সাথে সেটা কম্পেয়ার করলে হবে না, কারণ আমরা একটু আলাদাভাবে, আলাদা সিস্টেমে, অত্যাধুনিক সিস্টেমে আমরা কোচিংটা করাতে চাচ্ছি বা শুরু করেছি। যেমন আমাদের এই কোচিংয়ের আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে ভিডিও রেকর্ডিং লাইভ ক্লাস। যখন মাস্টারমশাই বা দিদিমণি ক্লাস করাবেন তখন সেটা ভিডিও রেকর্ডিং হবে এবং গার্জিয়ান বাড়িতে বসে সেই ভিডিওটা দেখতে পাবেন, ওনার ছেলে বা মেয়ে কীভাবে কোচিংয়ে পড়াশোনা করছেন এবং মাস্টারমশাই বা দিদিমণি কীভাবে পড়াচ্ছেন সেটা সরাসরি দেখতে পাবেন। তাছাড়া ওই ভিডিওটা বাড়িতে বসে রিভাইজ করার একটা সুযোগ পাবে স্টুডেন্ট। তারপর বাচ্চা যখন বাড়িতে কোচিং পড়ে চলে যাবে, আমাদের যে মাস্টারমশাই যে ক্লাস নেবে সে কিছু প্রশ্ন, ব্রড প্রশ্ন, শর্ট প্রশ্ন, সব প্রশ্ন করে বাচ্চার মোবাইলে পাঠিয়ে দেবে, সে প্রশ্নের উত্তর বাড়ি থেকে করে আসবে। এইভাবে কিছু ফিজিক্যাল, প্র্যাকটিক্যাল, কিছু ডিজিটাল, এইভাবে করে আমরা বাচ্চাকে মানুষ করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। আপনারা যদি মনে করেন যে না, এই শিক্ষা আপনারা বাচ্চাকে শিখিয়ে শেখাবেন বা পড়াশোনা করাবেন এইভাবে, তাহলে আমাদের এখানে কোচিং স্টার্ট হতে চলেছে পনেরো তারিখ থেকে ফতেপুর সিটি হাই স্কুলের সামনে। আরেকটি রয়েছে আপনার হরিরামপুর মহেন্দ্র বিদ্যাসাগর পাঠভবন স্কুলে। আরেকটি রয়েছে দুর্গাপুর রাজবাড়ি গেট সিদ্দিকুল ইসলামের মার্কেটের পিছনে। আরেকটি রয়েছে রায়গঞ্জ নয় নম্বর গড়ি অঞ্চল নরম কলোনিতে। তো আপনারা সবই শুনলেন, আশা করি আপনাদের ভালো লাগবে, আমাদের সাথ দিবেন এটুকু আশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।